দলকে, সর্বোপরি যে দলকে ভালোবাসে, ওর এই ডেমোক্রেটিক।
2 বছর একটা বিনা কারণে কোনো কয়েকটা মানুষের কথা শুনে আমাকে দল টিকিট দেয়নি, আমি নির্দলে দাঁড়িয়েছি। 96% ভোটে আমি জিতেছি। আপনারা সবাই সহযোগিতা করেছেন, আমি জিতেছি, থেকেছি। পরপর 5-7 বছর সিআইসি গুরুত্বপূর্ণ দপ্তর সামলেছি। আমি কতটা কাজ করতে পেরেছি না পেরেছি আপনারা সবটাই জানেন। এবং সৌগতদা যে কথা বলল যে পরপর নির্বাচনগুলোতে আমরা সকলেই আমাদের মতন করে চেষ্টা করেছি, দল মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, ব্রাত্য বসু, সৌগত রায়কে জেতানো। এবং আমাদের যখন যখন দায়িত্ব দিয়েছে, আমি বলতে পারি যে আমি আমাদের ওয়ার্ডের কথা বলি, আমাদের 15 নম্বর ওয়ার্ড ছোট ওয়ার্ড, তারপরেও ব্রাত্য বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে সাংসদ সৌগত রায়কে পর পর তিনবারই, অন্তত 2019 সালে আমার যে রেজাল্ট মনে আছে তাতে পার্সেন্টেজে, হায়েস্ট পার্সেন্টেজে ব্রাত্য বসুকে এবং সৌগত রায়কে জিতিয়ে 2021-এও তার ব্যতিক্রম হয়নি। 2021-এও আমরা তাই করেছি। আমাদের যারা সতীর্থরা আছে আপনারা সবাই, এইবারও আমি বলছি সেটাই হতে চলেছে। এইবারও 15 নম্বর ওয়ার্ডে আমি, এটা তো নিজেদের মধ্যেই চ্যালেঞ্জ করা যায়, নিজেদের মধ্যেই তো হয়, এটাই তো করা উচিত, এই প্রতিযোগিতাই তো সুস্থ প্রতিযোগিতার লক্ষণ, এটা তো হওয়া উচিত। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি যে সৌগতদা আমাদের ওয়ার্ডে 15 নম্বর ওয়ার্ডে যারা দায়িত্বে আছে তৃণমূল কংগ্রেসে, তাদের উপর যদি ভরসা রাখে তাহলে তারা অন্তত সৌগত রায়কে অন্যান্য ওয়ার্ডের থেকে বেশি ভোটে জেতাতে সক্ষম হবে। এবং আমিও সম্পূর্ণভাবে পাশে থাকব। কিন্তু এই মুহূর্তে আজকে একটা অতর্কিতভাবে আমাকে যে বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসে জয়েন করানো হচ্ছে, আমি বলছি যে আমি খুব আনন্দিত, গর্বিত। আমি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর শ্রদ্ধা, আমার আরো মাথা নত হয়ে যাচ্ছে যে তাদের প্রতি আমার শ্রদ্ধায়, ব্রাত্য বসুর প্রতি আমার শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে যাচ্ছে। কিন্তু আমার একটা অনুরোধ, আপনারা একটু বিচার করে বিবেচনা করে, আমি যদি ভুল বলি মার্জনা করবেন। আমি এই মুহূর্তে আমার ওয়ার্ডে যারা নির্দলের আমায় সাপোর্ট দিয়েছে, আমায় জিতিয়েছে, যখন দল কিছু সাধারণ লোকের কথায়, দু একজনের কুচক্রির কথায় আমায় বহিষ্কার করেছে, সেই দিন আমি যতটা দুঃখ পেয়েছি তার থেকে অনেক বেশি আজকে আনন্দিত যে দল সঠিক মূল্যায়ন করেছে। সৌগতদা, ব্রাত্যদাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, রাজু সেন শর্মারা, কাউন্সিলররা, আপনারা সবাই আমায় যোগ্য সম্মান দিয়েছেন, আপনাদের আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। কিন্তু আমায় ক্ষমা করবেন, আমি আজকে তৃণমূল কংগ্রেসে জয়েন করতে পারবো না। তার কারণ আমি আজকে যতক্ষণ পর্যন্ত আমার ওয়ার্ডে আমার সময় দিতে হবে, আমার ওয়ার্ডে যতক্ষণ পর্যন্ত সেই সমস্ত মানুষগুলো যারা নির্দলের ক্যান্ডিডেট হওয়া সত্ত্বেও আমাকে 96% ভোট দিয়েছে, তাদের সাথে আলোচনা না করে আমি যদি আজকে জয়েন করি শুধুমাত্র ক্ষমতার লোভে, দলের এই ভালো অবস্থায় আমার মতন একটা কর্মী সৌগত রায়ের নির্বাচনে কোন রকম এদিক ওদিক করতে পারবে না। একটা ছোট সাধারণ কর্মী আমি, আমার জয়েন করা না জয়েন করাতে সৌগত রায়ের কিচ্ছু ফলাফলে যাবে আসে না। আমি বলছি, আমি সর্বসম্মতিক্রমে সবার সাথে একমত হয়ে আমি পাশে থাকবো, কিন্তু এই মুহূর্তে আমি এই ক্ষমতার লোভ পেতে আমি কিন্তু তৃণমূল কংগ্রেসে জয়েন করব না। ওই ছেলে লোকেদের সাথে, ওই সমস্ত অভিভাবকদের সাথে, ওই সমস্ত মানুষগুলোর সাথে, তাতে তারা রাজনীতির সাথে কেউ ছিল, কেউ এখনো আছে, কেউ কখনো থাকেনি, সেই মানুষগুলো আমায় কিন্তু 96% ভোট দিয়েছে। তাদের সাথে কথা না বলে আজকে যদি আমি এখানে মোহের বশীভূত হয়ে আনন্দে আটখানা হয়ে পতাকা নিয়ে নিই, তাহলে তারা আমায় বলবে সেই দিন কোথায় ছিলে, সেই দিন তোমার পাশে তো আমরা ছিলাম, আমাদের তো একবার জিজ্ঞাসা করতে পারতো। আমাকে একটু ভাবার সুযোগ দিন, আমাকে ক্ষমা করবেন, আমি একটু ভেবে সুযোগ দিন আমায়। আমি নিশ্চয়ই, আমি অন্য কোনো রাজনৈতিক দলের জন্য এই কথা বলছি না, আমি বারবার বলছি যে আমাকে সুযোগ দিন, আমি তাদের সাথে একটু কথা বলি, তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন, আমায় বলবেন, আমি আপনাদের আমাদের ওয়ার্ডের যা সিদ্ধান্ত সেই কথা আপনাদের জানাবো। তারপর যদি মনে করেন যে আমার মতো কর্মীকে আপনাদের দরকার আছে, আমি করব। আর যদি বলেন যে না দরকার নেই, তোমাকে ছাড়াই বাড়ি হবে, আমার তাতেও কোনো দুঃখ নেই, আমার তাতেও কোনো আপত্তি নেই। কিন্তু এই যে মূল্যায়ন করা গেছে, এই যে বিষয়টা কাছে এসছে যে আমার ঘাড়ে যে একটা বদনামের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছিল, তার থেকে যে আমার মুক্তি দিয়েছে, এর জন্য আপনাদের আমি সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা, আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, এটা আমার অন্তর থেকে আমি আপনাদের জানাই। আমার নেতা ব্রাত্য বসু জিন্দাবাদ, সৌগত রায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার শ্রদ্ধা।
এটা আমরা একটা তৃণমূল কংগ্রেস দল, আমাদের গণতন্ত্র আছে, যাকে আমরা ভালোবাসি তার কথা আমরা শুনি, সেটা মান্যতা দিই। আমি দেবাশিস বন্দ্যোপাধ্যায় যা বললো তার অভিমান, দুঃখ, বেদনা এগুলো সবই সত্য, সবই খুব জাস্টিফাইড এবং আমি এটা অ্যাকসেপ্ট করছি। আমি এটা আমার মনে হয় দলগতভাবে এটা মেনে নিন এবং দেখিয়ে দিন যে আমি জানি যে অন্তর থেকে কতটা মমতা দি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়।
না না, আজকে আমাদের এলাকার সাংসদ অধ্যাপক সৌগত রায় এবং আমাদের এলাকার বিধায়ক মাননীয় ব্রাত্য বসু সমস্ত কাউন্সিলরদের এবং দলীয় কর্মীদের উপস্থিতিতে আমাকে তৃণমূল কংগ্রেসে যোগদান করানোর কথা ঘোষণা করে। কিন্তু আমি ওনাদের এই কথায় রাজি হতে পারলাম না। এই কারণে আমি তৃণমূলের পতাকা ধরলাম না এবং যোগদান করলাম না এই কারণে যে আমার দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা আছে, ব্রাত্য বসু সৌগত রায়কে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি, তাদের সাথে আমার একটা আত্মার সম্পর্ক আছে। কিন্তু তারপরেও 2 বছর একটা বিনা কারণে কোনো কয়েকটা মানুষের কথা শুনে আমাকে দল টিকিট দেয়নি, আমি নির্দলে দাঁড়িয়েছি। 96% ভোটে আমি জিতেছি। আমার এলাকার মানুষ নির্দলে 96% ভোট দিয়েছে। 2 বছর দলের বাইরে ছিলাম। আজকে এই যে 2 বছর বাদে এতগুলো রবীন্দ্র ভবনে কর্মীদের সামনে, সব কাউন্সিলরদের সামনে, বিধায়ক সাংসদ সবাই মিলে আমায় জয়েন করানোর জন্য বলল যে দল তোমায় জয়েন করাচ্ছে। আমার দলের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অনেক বেড়ে গেলেও আমি শুধু এই কারণে জয়েন করলাম না যে আমার যে 96% লোক আমায় ভোট দিয়েছে তাদের সাথে কথা না বলে, তাদের মতামতকে গুরুত্ব না দিয়ে আজকে শুধুমাত্র নিজে কতটা ভালো জায়গায় থাকবো এই কথা ভেবে আমি জয়েন করে যাই, তাহলে ওই 96%-র মধ্যে অন্তত 10% লোকও তো মনে করতে পারে যে আমরা তো তখন পুজুদা তোমার সাথেই ছিলাম, অর্থাৎ আমার সাথে ছিল, তাহলে তাদের কি অপরাধ ছিল, তাদের মতামতের কি কোনো গুরুত্ব নেই? তাই আমি একটা মিটিং ডাকবো, তাদের মতামত নেব, মতামত নিয়ে তারা আমায় যেভাবে চলতে বলবে আমি সেটা দলের কাছে জানাবো, নেতৃত্বের কাছে। দলের নেতৃত্ব তখন যদি আমায় বলে ওই মতামত শোনার পর যে হ্যাঁ তুমি এইটা করো, তাহলে আমি সেটা করব,
তখন যদি যোগদান না করায়?
তো করবো না, তাতেও কোনো অসুবিধা নেই।
Thank
যোগদান করতেই হবে এরও কোনো ব্যাপার নেই। এই যে মূল্যায়ন করেছে যে আমার ওপরে যে অভিযোগটা ছিল সেটা মিথ্যা, দল যে এটা বুঝতে পেরেছে, তার জন্য আমি দলকে নতমস্তকে প্রণাম জানাই। এবং তৃণমূল কংগ্রেস যে আমি করতাম বিগত দিনে সাসপেন্ড করার আগে পর্যন্ত, তার সেটা যে আমার পুরস্কার, আমি সেটা মনে করবো ওটা নিয়েই থাকতে।
thank you.